আজকে মিথ্যাটা হচ্ছে এটাই যে একা সঞ্জয় রায় খুনটা করেনি, যেটা সাধারণ মানুষ সবাই বুঝে গেছে। আর এটাও বুঝে গেছে যে প্রশাসনের সঙ্গে দুর্নীতির সঙ্গে এই খুনটা অভয়া যুক্ত হয়ে আছে, আর এটাকেই চাপা দেওয়ার চেষ্টা করছে রাজ্য প্রশাসন। কাজ করতে গেলে ভুল, যে কোনো কাজ করতে গেলে ভুল হতে পারে, তবে যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল, জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার, নাগরিক, তারা লড়াইটা করে কোনো ভুল করেনি। ভুল করেছে রাজ্য প্রশাসন, ভুল করেছে কলকাতা পুলিশ, ভুল করেছে সিবিআই, এমনকি সেই ভুলের ঊর্ধ্বে নয় বিচার ব্যবস্থাও, যারা এক বছর ধরে বিচার দেয়নি। একটা মেয়েকে কারা খুন করলো, খুনের মোটিভ কী ছিল সেটা জানতে পারেনি। ফলে যারা আন্দোলন করলো, লড়াই করলো, তারা তো একটা বড় কাজ করছে। ফলে আজকেও এক বছর বাদেও আমরা লড়াইটা ভুলিনি বলেই আজকে হাজারে হাজারে মানুষ কিন্তু মশাল মিছিলে পার্টিসিপেট করেছে। বললো সেটা দিয়ে এটা সত্য প্রতিষ্ঠিত হয় না। শাসক সবসময় সত্যকে চাপা দিতে চায়, যারা প্রতিবাদী, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, তাদেরকে কালিমালিপ্ত করতে চায়। তো যদি এই West Bengal Junior Doctors Front তারা আন্দোলনের জন্য যে মানুষের কাছ থেকে কালেকশন করেছে, চাঁদা নিয়েছে, চাঁদা তারা নিজেরা স্বেচ্ছায় নেয়নি, মানুষ স্বেচ্ছায় দিয়েছে। যে কোনো বড় কাজে, সে স্বাধীনতা আন্দোলনও গান্ধীজি, নেতাজি সুভাষ বোস, চিত্তরঞ্জন দাস, এরা সবাই বড় কাজ করতে গিয়ে সাধারণ মানুষ, দেশবাসীর কাছ থেকে, পরাধীন ভারতবাসীর কাছ থেকে চাঁদা সংগ্রহ করে বড় কাজ করেছে। সেই সময় তাদেরকে এইরকম বাজে বাজে কথা শুনতে হয়েছে, তাদের কিছু যায় আসে না। তো এদের বিরুদ্ধে, অনিকেতদের বিরুদ্ধে তো অনেক অভিযোগ করে থানায় ডেকে নিয়ে যাওয়া হয়েছিল, কোর্টে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার চেষ্টা করেছিল, এখনও কিছু প্রমাণ করতে পারেনি। ফলে কেউ অভিযোগ করলো চিলে কান নিয়ে গেল বলে চিলের পেছনে ছোটাতে দরকার নেই। সত্য যদি কারোর সঙ্গে থাকে তাহলে সত্য একদিন প্রতিষ্ঠিত হবেই এবং মিথ্যা বেরিয়ে আসবেই। আজকে মিথ্যাটা হচ্ছে এটাই যে একা সঞ্জয় রায় খুনটা করেনি, যেটা সাধারণ মানুষ সবাই বুঝে গেছে। আর এটাও বুঝে গেছে যে প্রশাসনের সঙ্গে দুর্নীতির সঙ্গে এই খুনটা অভয়া যুক্ত হয়ে আছে, আর এটাকেই চাপা দেওয়ার চেষ্টা করছে রাজ্য প্রশাসন, এমনকি কেন্দ্রীয় প্রশাসন। আর এই সত্যটাকে মানুষের সামনে নিয়ে আসছে West Bengal Junior Doctors Front, Medical Service Centre, এরকম আমাদের যে সংগঠনগুলো বা সাধারণ।
আজকে কি উপার্জন হলো আপনাদের মনে হচ্ছে? যে বা যারা বলছে তাদেরকে গিয়ে একটু প্রশ্নটা করুন যে আজকের ক টাকা উপার্জন হলো। এটা হচ্ছে মানুষের নিচ মানসিকতা, যারা সব কিছু অর্থ দিয়ে বিচার করে। আন্দোলনের এই কথাটা আমরা বলতে বলতে টায়ার্ড হয়ে যাই যে একটা আন্দোলনের অনুদান উঠেছিল, একটা আন্দোলনে মানুষের স্বতঃস্ফূর্ত সাপোর্ট উঠেছিল, সেটা বহাল তবিয়তে আছে, সেটা হিসেব রক্ষক আছে, সেটা অ্যাকাউন্টেন্ট আছে, সেটা সরকারের কাছে তার হিসেব আছে। সেখানে যে বা যারা এরকম ন্যারো মাইন্ড রাখে তারা তারা নিজের নয়, একজনের মনে হচ্ছে সম্ভবত ওয়াইফ পাঁচ হাজার টাকা দিয়েছিল এরকম তিলোত্তমার ঘটনায়, সে পর্যন্ত কোর্টে কেস করেছে। এত হীন মানসিকতা একটা রাজনৈতিক দলের কী বলবো মানে সাপোর্টার হয়ে।
তৃণমূল কংগ্রেসেরই বলুন না নাম করে।
যাই হোক, আমি কোনো দলের নাম আমি নিতে চাই না এই জন্য যে বরং তাদের কী বলো আলোচনায় জায়গা আনার আমার কোনো দরকার নেই। এবং তারা গিয়ে কি করলো, কোর্টে গেল, কোর্ট সেই জায়গা থেকে বললো যে এই টাকার কোনো কোনো রকমের নয়ছয় হচ্ছে না, হবেও না। আরে বাবা, আরেকটা কথা আপনাদের বলি, জুনিয়র ডাক্তার সাড়ে ছ হাজার জুনিয়র ডাক্তার এই দু কোটি টাকার পিছনে পড়ে নেই, যে এটা খুব নিচু মানসিকতার মানুষের, যারা এটার মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকার যে ব্যবস্থা সিস্টেম সেটার প্রতি প্রশ্ন না তোলার জন্য এই জায়গাগুলো করে। এটা নিয়ে আমি আজকের বারবার সব মিডিয়া বন্ধুদেরকে বলেছি যে বা যারা যদি পয়সা নিয়ে কারোর কোনো চিন্তা থাকে তারা এসে অ্যাকাউন্টের দায়িত্ব নিন। আমরা আমাদের যারা অ্যাকাউন্টের দায়িত্ব আছে তাদেরকে বলবো যে সসম্মানে তাদের হাতে তুলে দিতে, তাহলে আমাদের হেডেকটাও কমবে। কারণ আমাদের ডাক্তারি পেশা আছে, হ্যাঁ ডাক্তারি পেশা আছে বাবা, পেশেন্ট দেখতে হবে, রোগী দেখতে হবে। তো এই ধরনের এই ছোটো লোকিপনার এই যে মানসিকতা মানুষদের সঙ্গে বারবার উত্তর দিতে আমাদের আর ভালো লাগে না। এটা খুব ইরিটেটিং একটা প্রশ্ন। যে বা যারা মনে হয় আসুন আপনারা দায়িত্ব নিন, আপনারা ওই দায়িত্ব নিয়ে সঠিকভাবে খরচ করেন টাকা পয়সাগুলো।
সাধারণ মানুষ, এই জন্য এই শাসকের এত রাগ, তারা এই আন্দোলনকে ছোট করবার চেষ্টা করছে, কালিমালিপ্ত করার চেষ্টা করছে। এই দিয়ে সত্যকে চাপা দেওয়া যায় না। মানুষ আসছে, আজকের মিছিলই তার প্রমাণ। হাজারে হাজারে মানুষ এত বাধা প্রতিবন্ধকতা অতিক্রম করেও যেভাবে আসছেন, এই যে অনিকেত দেবাশিস আশফাকরা যেভাবে এখনো লড়াই চালিয়ে যাচ্ছে কোনো ভয় না পেয়ে, এটাও তো একটা বড় ব্যাপার। এখনো দেখবেন আজকে সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এলাকায় আজকে মশাল মিছিল হয়েছে এবং আরজি করেও ক্রাই অফ the আওয়ারের সামনে ডাক্তার নার্সরা সেখানে সমবেত হয়ে প্রতিবাদে সামিল হবে। আগামী চোদ্দই আগস্ট পশ্চিমবঙ্গের নাগরিকরা, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা, তারা একটা কনভেনশন আহ্বান করেছে যে আগামী দিনে আন্দোলনটা কিভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায়। যে কোনো একটা লড়াই আন্দোলনের কতকগুলো গ্রাফ থাকে, কখনো জোয়ারের মতো অনেক জল আস, অনেক মানুষ আসছে মানেই যে আন্দোলনটা হচ্ছে আর লোক একটু কম আছে মানে আন্দোলনটা হচ্ছে না, এই কথাটা ঠিক না। বিভিন্ন ফেজ থাকে, বিভিন্ন ফেজে মানুষের সংখ্যা কখনো কমে বাড়ে, আর যত দিন যায় তারাই থাকে যারা আন্দোলনটাকে বেশি ভালো করে বুঝতে পেরেছে, কমিটেড হয়েছে। আজকে যে হাজার হাজারে মানুষ হাঁটলো, তাদের এই কমিটমেন্টটার জন্যই কিন্তু তারা আজকে এসেছে।
একটা শেষ প্রশ্ন, আন্দোলন যখন শুরু হয়েছিল তখন বিভিন্ন টলিপাড়ার নায়ক নায়িকাদের আমরা যেভাবে দেখেছিলাম এখানে আসতে, যোগ দিতে, সরব হতে, বিভিন্ন ডাক্তাররা তো ছিলেনই, কিন্তু আজকের দিনে এক বছরের মাথায় দাঁড়িয়ে সব ডাক্তারদেরকেও দেখা যায়নি, সমস্ত সেই ধরনের শিল্পী বুদ্ধিজীবী মহলকেও দেখা যাচ্ছে না।
ওই যে বললাম, যে আন্দোলনের যখন জোয়ার আসে তখন অনেক মানুষ আসতে পারে, সে সেলিব্রিটি হোক সাধারণ মানুষ হোক একই ব্যাপার। আবার যখন আন্দোলনটা দীর্ঘস্থায়ী হয়, ওই জোয়ারটা যখন চলে যায়, তখন যারা আসে তারাই সত্যিকারের আন্দোলনের শক্তি, আন্দোলনের নেতৃত্ব।
মানে তখন যারা এসেছিলেন, জোয়ারে ভেসে যারা এসেছিল, তারা আসলে প্রচার পাওয়ার জন্য এসেছিল, সেই প্রচার সেই নিয়ে যে তৃণমূল কংগ্রেসের প্রচার, সেটা তাহলে সত্যি?
না না, তা নয়। আমি যেটা বলতে চাইলাম, যে কোনো একটা লড়াইয়ে যখন তার অ্যাকিউট ফেজ, যে কোনো জিনিসের তো একটা অ্যাকিউট ফেজ আর ক্রনিক ফেজ থাকে, ওই অ্যাকিউট ফেজে মানুষ আসাটা স্বাভাবিক। তখন শাসকের ভয় দেখানো এগুলো অতটা সুযোগ থাকে না, কিন্তু যত দিন যায় শাসক মানুষকে বিভ্রান্ত করে, ভয় দেখায়, মানুষও তার জীবনে বিভিন্ন সমস্যায় জেরবার থাকে। ফলে যত দিন যায় এইভাবে মানুষ সবসময় আসতে পারে না। প্রথমে যারা এসছে তাদের প্রতিও আমাদের কুর্নিশ রয়েছে, শ্রদ্ধা রয়েছে, আর আজকে যারা আসছে তাদের প্রতি তো অবশ্যই রয়েছে। ফলে বিভিন্ন ফেজে বিভিন্ন ধরনের মানুষ আসে, সবটাই হচ্ছে আন্দোলনের শক্তি, ছোট করার কোনো মানে নেই।
দেখুন, আমাদের যা প্রথম থেকে যা আন্দোলনের প্রেক্ষিত ছিল সেটাই রয়েছে। অভয়ার ন্যায় বিচার আর দ্বিতীয় অভয়া যাতে না হয় সেটার বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সেই লড়াই চলছে। এখনো অবধি আমরা অভয়ার ন্যায় বিচার পাইনি, আর দ্বিতীয় অভয়া রোখার কোন রকম পরিকল্পনা না আমরা সরকারের পক্ষ থেকে দেখতে পেয়েছি। ফলে দ্বিতীয় অভয়া পশ্চিমবঙ্গের বুকে বারবার ঘটে চলেছে, তাই জন্য বিরোধিতা চলেছে, তাই জন্য প্রতিবাদ চলছে, তাই জন্য প্রতিরোধ গড়ে তুলছি আমরা। আগামী দিনে তাই থাকবে। আজকে স্মৃতিচারণ, আজকে আবার একবার জেগে ওঠা, আবার একবার জেগে উঠে নতুনভাবে আন্দোলনের সূত্রপাত।
মানে পিকনিক যেরকম হয় সেই রকম আপনাদের আন্দোলন মাঝে মধ্যে হচ্ছে, এই ধরনের কটাক্ষ আসছে শাসক দলের সমর্থকদের তরফ থেকে।
শাসক দলের সমর্থনদের সমর্থকরা তো বারবার করে মুখে কুলুপ এঁটে বসে আছেন। প্রত্যেকটা আন্দোলনেরই কিছু ফেজ থাকে, কিছু উত্থান থাকে, কিছু পতন থাকে। সমস্ত যত দিক থেকে, সমষ্টিগত দিক থেকে এই লড়াইগুলো চলতেই থাকে। লড়াইগুলোর বিভিন্ন পর্যায়ভিত্তিক পরিবর্তন ঘটে, এইটা তার কিছুটা স্থায়িত্ব। সরকার তার নিজের ভাবনা, নিজের প্রতিবেদন, নিজের অকর্মণ্যতা ঢাকতে সবসময় বিভিন্ন ছলচাতুরির ধারণা নেন। এবারেও তার বিকল্প হয়নি।
আপনারা যে আন্দোলনটা করছেন এক বছরের মাথায় এসে সেই দিনটাকে সামনে রেখে আপনারা রাস্তায় নেমেছেন, সেই অর্থে সাধারণ মানুষের সমর্থন আপনাদের সঙ্গে এখন আর আগের মতো নেই। রাস্তায় মানুষ সেইভাবে নামেনি যেটা আমরা দু হাজার চব্বিশের ডিসেম্বরে দেখে, আগস্ট মাসে দেখেছিলাম, সেইভাবে মানুষকে রাস্তায় দেখতে পাচ্ছি না বা পাওয়া যাচ্ছে না। ক্যামেরার ছবিতে সেই ভিড়ের ছবিটা আর নেই আগের মতো। তাহলে কি আপনারা কোথাও মানুষকে বোঝাতে ব্যর্থ হয়েছেন বা মানুষ আপনাদের উপর থেকে আশা ভরসা তুলে নিয়েছে?
আসলে বিষয়টা এরকম নয়, বিষয়টার প্রেক্ষিতটা একটু অন্যরকম। বিষয়টার প্রেক্ষিতটা হচ্ছে প্রত্যেকটা আন্দোলন, আবার একই কথা, প্রত্যেকটা আন্দোলনের কিছু পর্যায় থাকে। যখন আন্দোলনের সূত্রপাত ঘটে, যখন আন্দোলনের পিক হয়, তখন প্রচুর সংখ্যক মানুষ তাতে আবেগে গা মেশান।
তার ভাবনার সাথে গা মেশান, তার প্রতিবাদের সাথে গা মেশান। সেই প্রতিবাদের ভাবনাগুলো আস্তে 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 মানুষের কর্ম কর্মজীবন তার ব্যস্ততার নিরিখে আস্তে আস্তে হারিয়ে যেতে থাকে, কিন্তু থাকে প্রতিবাদ, তার ভাবনাগুলো সবসময়ের জন্য থাকে। যেখানে যেখানে মেরুদণ্ড সোজা হয়ে সেই ভাবনার প্রতিবাদ করার আঙ্গিক তৈরি হয়, আবার জেগে ওঠা। আমরা আগুনটাকে বাঁচিয়ে রাখছি, কারণ আমাদের ধারণা এই আগুন আবার দাবানলে পরিণত হবে। তখন যেন আমরা সবাই চুপ করে বসে না থাকি, আমরা সেই আগুনটাকে বাঁচিয়ে রাখছি।
আশা করছেন আরো বড় আন্দোলন আগামী দিনে হবে?
অবশ্যই আন্দোলন তো চলবেই, আন্দোলন আগামী দিনে হবে এবং বিচার আমরা এইভাবেই আন্দোলনের মাধ্যমেই ছিনিয়ে আনবো এবং এর পেছনে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত আছে তারা সামনে আসবেই, আসতে তাদের বাধ্য।